আচ্ছা, আমার মনে হয় ভালোই হবে, খারাপ হবে না।
চা বাগানের ভিতরে যে শেডটিগুলো দেখা যায়
না বলে দিয়ে, না হলে
ছায়া দেওয়ার জন্য, এই যে শেডটিগুলো, এগুলো শেডটি চা বাগানের মধ্যে যে গাছগুলো দেখা যায় সাধারণত এই ধরনের শেডটিগুলো রোপণ করা হয়। কয়েক ধরনের শেডটি আছে এখানে দেখেন। এই আছে আরেক ধরনের শেডটি, এই আছে দেখেন আরেক ধরনের শেডটি, বিভিন্ন ধরনের শেডটি আছে। ন্যাচারাল বিউটি অসাধারণ। বিলাসছড়া চা বাগানে আছি। আমাদের professional diploma in tea management কোর্সের অংশই ছিল যে ওই শেডটি, চা বাগানে কী কী ধরনের শেডটি লাগানো হয় তা পরিদর্শন করা এবং দেখা। এর অংশ হিসেবে আমরা এখানে আসছি, দেখতেছি। দেখেন ন্যাচারাল ভিউটা দেখেন, বিলাসছড়া চা বাগান।
কোন জায়গায় সে জায়গায় আমি যাবো। ট্রাক আছে আমার 15 দিন যদি আপনি চোখ না দেন এখানে, দেখবেন যে মনে হয় যে এক বছর লোক আসেনি এখানে। খুব খারাপ, খুব একটা ইয়ে যাবে। তাহলে আমি তাহলে ওইটা লিখে দিই, আপনার কথা আমার কাজ বন্ধ করলাম।